আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো স্পঞ্জ ছানার মিষ্টি কিভাবে পারফেক্ট সুন্দরভাবে মিষ্টি বানিয়ে নিতে পারেন। আমার এই রেসিপি ফলো করে সবাই। আমি এখানে এক কেজি গরুর দুধ নিব। নিয়ে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দুধগুলা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো দুধগুলো আমার বলক এসে গেছে। আমার আমি এখানে এবার ভিনেগার দিয়ে দিব এক চা চামচ। দিয়ে আমি ছানাগুলা কেটে নিব। বেশিক্ষণ রাখবো না, তাহলে ছানাগুলা শক্ত হয়ে যাবে। এই তো আমি এবার বেসিনে একটা কিচেন টাওয়ালের উপরে আমি ছানাগুলা ঢেলে খুব সুন্দর করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে সবগুলো ছানা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমি ছানাগুলোকে বেসিনের কলের সাথে আমি বেঁধে রাখবো এখানে এক ঘন্টার জন্য। পানিগুলো সব এক এক করে সব এক দুই ফোঁটা করে করে সবগুলা পড়ে যাচ্ছে। এরপরে আমি ছানাগুলা তুলে নিয়ে যাব একটা প্লেটে এক ঘন্টা পর। এই তো আমি নিয়ে যাচ্ছি একটা প্লেটে, ছানাগুলা সব উঠিয়ে নিব। এই তো ছানাগুলো আমার খুব পারফেক্ট সুন্দরভাবে হয়েছে। এবার আমি ছানাগুলোকে দলাগুলা খুলে সুন্দর করে হাত দিয়ে মথে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব এক চা চামচ ময়দা, এক চা চামচ চিনি, হাফ টিস্পুন বেকিং সোডা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে সবগুলো ভালোভাবে মথে নিচ্ছি। এরপর আমি সোজা লম্বা করে একটা লেচি কেটে নিব। এরপর আমি একটু একটু করে সবগুলো সমানভাবে মিষ্টিগুলো যেন ছোট বড় না হয় সবগুলো লেচি কেটে নিব। এরপরে আমি হাতের তালু দিয়ে মিষ্টিগুলোকে গোল গোল শেপ করে নিচ্ছি। এই তো এরপরে আমি চুলায় চলে যাব শিরাগুলো বানিয়ে নেওয়ার জন্য। এখানে আমি দুই কাপ চিনি দিয়ে দিব। এরপরে আমি পাঁচ কাপ পানি দিয়ে দিব। দিয়ে শিরাগুলো আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে দিলাম। এরপরে এই তো শিরাগুলো বলক আসা হয়ে গেছে। আমি এবার মিষ্টিগুলো এক এক করে সবগুলা দিয়ে দশ মিনিট জাল করে নিব। দশ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দেখলাম মিষ্টিগুলো খুব ফুলে উঠছে। এরপরে আমি আবার রাখবো তিরিশ মিনিটের জন্য। এর ফাঁকে ফাঁকে আমি একবার একবার ঢাকনা উঠিয়ে উঠিয়ে শিরাগুলো ঘন হয়ে গেছে, আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি চুলায় এক ঘন্টার জন্য আমি মিষ্টিগুলোকে জাল করে নিব।
মিষ্টিগুলো শিরার মধ্যে ডুবিয়ে রাখছি আমি সারা রাত। এরপরে সকালে আমি মিষ্টিগুলো আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা মিষ্টিগুলো যদি বিকেলে বানিয়ে থাকেন তাহলে আপনারা পুরো একটা রাত আপনারা শিরায় ডুবিয়ে রাখবেন, তাহলে মিষ্টিগুলোর ভিতরে পারফেক্টভাবে শিরা ঢুকবে এবং সফট হয়ে থাকবে। আমি একটা মিষ্টি তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা পারফেক্ট এবং রসালো হয়েছে। এই তো মিষ্টিগুলো এভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি একটা মিষ্টি আপনাদেরকে একটা ফ্রিজে উঠিয়ে আমি আপনাদেরকে কেটে দেখাবো। মিষ্টিগুলো এতটাই পারফেক্ট হয়েছে, আমি আপনাদেরকে আরেকটা মিষ্টিও এভাবে আপনাদেরকে দেখাচ্ছি। মিষ্টিগুলো এত সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে, নরম তুলতুলে পারফেক্ট রসালো। এই তো আপনারা দেখে বুঝতে পারতেছেন মিষ্টিগুলো এত পারফেক্ট হয়েছে। তো এই রেসিপি ফলো করে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে একটা মিষ্টি তুলে একটা ফ্রিজে কেটে দেখাচ্ছি এটার ভিতরে কেমন হয়েছে। এই তো আমি মিষ্টিটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরে একদম জালি জালি হয়ে শিরা এমনভাবে ঢুকছে, এই যে দেখুন একদম পারফেক্ট হয়েছে। তো এইভাবে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you. আল্লাহ হাফেজ।